ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই যুদ্ধ পর্যন্ত, বর্তমান পর্যন্ত যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য জীবন দিয়েছে, তাওহীদকে প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, রব্বুল আলামিন তাদের সকলকে আপনি শহীদ হিসেবে কবুল মঞ্জুর করে জান্নাতুল আলা মাকাম নসিব করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের ভাই আবরার ফাহাদকে কত নির্মমভাবে হত্যা করা হয়েছিল। ইয়া রাব্বুল আলামিন, ভাই আবরার ফাহাদকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আবু সাইদ ভাই, আরো যত ভাইরা মুগ্ধ, তাহমিদ, আরো অনেক অজানা নাম আছে যারা বাংলার এই স্বাধীনতার জন্য, স্বৈরাচার মুক্ত করার জন্য, খুনি ফ্যাসিস্টের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। রব্বুল আলামিন, যদি তুমি তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। ইয়া আল্লাহ, যারা আহত হয়ে পঙ্গু হয়ে এখনো যারা কঠিন জীবন যাপন করছে, তাদের সকলকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, তাদেরকে আপনি সুস্থ সবল অবস্থায় বাঁচার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, খাসুল ফরিয়াদ, আজকে যাকে উদ্দেশ্য করে আমরা এখানে সমবেত হয়েছি, ইয়া আল্লাহ, এই নতুন প্রজন্মের বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের অস্তিত্ব এবং স্থায়িত্বের জন্য নিবেদিত প্রাণ, তাওহীদের মুখপাত্র আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে আপনি মেহেরবানি করে শহীদ হিসেবে কবুল মঞ্জুর করেন। আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তার জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তাকে অনেকেই ভালোবাসে। রব্বুল আলামিন, অন্তরের মালিক যে তুমি, ইয়া আল্লাহ, ওই লেডি খুনি ফেরাউন হাসিনা এদেশের মানুষের মনের ভিতরে তার বাবার মূর্তি বসানোর জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, বই পুস্তকে মূর্তি, রেডিও টেলিভিশনে মূর্তি, অফিসে আদালতে মূর্তি, সব জায়গায় মূর্তি বসাবার চেষ্টা করেছে, যাতে তার বাপের মূর্তি মানুষের অন্তরে, এই প্রজন্মের অন্তরে বসে যায়। কিন্তু অন্তরের মালিক তুমি, তুমি তার পরিবর্তে উল্টো এমন ঘৃণা তৈরি করে দিয়েছ, এই যুগের নতুন প্রজন্ম এমন ভাবে আবাবিল হয়ে মাঠে নেমে আসলো, একদিনের সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে।
আল্লাহ, তুমি আর একবার দেখিয়ে দিলে, যুগে যুগে ফেরাউনদেরকে তুমি ঢিল দাও, ছেড়ে দাও না, ছাড় দাও, ছেড়ে দাও না। আল্লাহ, এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য যারা রক্ত দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, নেতৃত্ব দিয়ে সাহায্য করেছে, সকলকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আল্লাহ, আমাদের হাসানাত ভাই, সারজিস ভাই, নাহিদ ভাই, আরো যে সকল ভাইদের নাম এখন আমাদের অজানা আছে, আল্লাহ, ছেলে মেয়ে, এমনকি ইংলিশ মিডিয়াম স্কুলের মেয়েরা পর্যন্ত বেরিয়ে এসেছিল, মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে শাপলা চত্বরে, হাটহাজারীতে, ব্রাহ্মণবাড়িয়াতে, রব্বুল আলামিন এই ফ্যাসিস্টের সময় যাত্রাবাড়িতে, উত্তরাতে, আরো যেখানে মোহাম্মদপুরে, আরো সারা বাংলাদেশে যত লোক যেখানে জীবন দিয়েছে, আহত হয়েছে, রব্বুল আলামিন সকলকে আপনি মেহেরবানি করে কবুল মঞ্জুর করেন। আল্লাহ, যারা বেঁচে আছে সুস্থ সবল অবস্থায় বাঁচার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, জুলাই আগস্টে ঐক্যবদ্ধভাবে যেরকম ঐক্যবদ্ধ মাঠে নেমেছিল, আমাদের সেই ঐক্যকে ফাটল ধরানোর জন্য, ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য ওই শয়তান যেরকম বেহেশতের থেকে বহিষ্কার হওয়ার পরেও আদম হাওয়াকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে, ওই আমাদের বাংলার জমিন থেকে বিতাড়িত দিল্লিতে গিয়ে যে শয়তান বসে আছে, এদেশের মানুষের ঐক্য ধ্বংস করে, এদেশের মানুষের ইত্তেহাদ ইত্তেফাককে ধ্বংস করে আবার সেই অনৈক্য তৈরি করে ঢোকার চেষ্টা করছে, সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, অশান্তি তৈরি করার চেষ্টা করছে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার নাম তো রহমান রহিম আছে, যদি ওই লোকদের ভাগ্যে হেদায়েত থাকে, আমরা বলি তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আর যদি ওই খুনি ফ্যাসিস্টের ভাগ্যে হেদায়েত না থাকে, আজকের এই জুমার খুতবার পরে খোলা আকাশের নিচে তোমার কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, তোমার নাম শুধু রহমান আর রহিম নয়, তোমার নাম জব্বার কাহ্হার আছে। যেই নামের উসিলা দিয়ে তুমি ফেরাউনকে ধ্বংস করেছ, নমরুদকে ধ্বংস করেছ, আবু লাহাবকে ধ্বংস করেছ, রব্বুল আলামিন এই বাংলার জমিনে যত ফেরাউন নমরুদের প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সেই নামের উসিলায় ধ্বংস করে দুনিয়াতে বিদায় করে। রব্বুল আলামিন আল্লাহ, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলীর মধ্যে যুদ্ধ হচ্ছিল। সেই সময় রোম সম্রাট এই সুযোগ নিয়ে আমিরে মুআবিয়াকে পত্র লিখেছিল, আমিরে মুআবিয়া, তোমার খলিফা তোমার সাথে অন্যায্য আচরণ করছে, তুমি চাইলে রোম সম্রাট তোমাকে সাহায্য করার জন্য পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুত রয়েছে।
আমির মুআবিয়া বুঝতে পেরেছিলেন আমাদের মধ্যে পারস্পরিক বিরোধকে সুযোগ করে এই রোম সম্রাট মুসলিম ভূখণ্ড দখল করতে চায়। তিনি উত্তর লিখেছিলেন।